হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সকলকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রসমালাই রেসিপি। তো রসমালাই রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে গরুর দুধ। তো এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আর ছানা কাটার জন্য কিন্তু দুধটা অত বেশি জাল দিতে হয় না, শুধু বলক আসলেই হয়ে যাবে, একটা বলক আসলেই হয়ে যাবে। তো আমি এখানে লেবুর রস দিয়ে ছানাটা কেটে নিব। আপনারা চাইলে ভিনেগার দিয়েও কেটে নিতে পারবেন। তো আমার কাছে ভিনেগার ছিল না দেখে আমি লেবুর রস দিয়ে কেটে নিয়েছি। তো দুধে বলক চলে আসছে, এখন আমি লেবুর রসটা দিয়ে চুলার জালটা বন্ধ করে দিব, তাতেই কিন্তু ছানা কেটে যাবে। তো দেখুন ছানাটা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। আপনারা চাইলে সুতি কাপড়ের মধ্যেও ছেঁকে নিতে পারেন। আর এই ছানাটা কিন্তু ঢেলে দেওয়ার পর পরেই এখানে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তা না হলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে সিদ্ধ হয়ে। তো এখানে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার ছানাটা থেকে পানিটা ঝরবে। পানিটা ঝরতে ঝরতে আমি এখানে দুধটা জাল দিয়ে নিব, যেটা নাকি আমি রসমালাই রসের জন্য বানাবো। এখানে আমি 3.5 কেজি পরিমাণ দুধ জাল দিয়ে নিচ্ছি। তো দুধ জাল হতে হতে এখানে আমার ছানার পানিটা কিন্তু ঝরে গেছে। এবার ছানাটাকে আমি ভালো করে মথে নিব। এই ছানাটা কিন্তু মথে নিতে হবে খুব সুন্দর করে। আর আমি ছানার মধ্যে কোনো বেকিং পাউডার, সোডা বা ময়দা, চিনি কিছুই দিইনি, শুধু ছানাই আমি ভালো করে মথে নিচ্ছি। হাতের তালু দিয়ে খুব সুন্দর করে মথে নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে। তো আমার ছানাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে লম্বা শেপও করতে পারেন, গোল শেপও করতে পারেন। তো এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি দেখতে দেখতে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। তো একইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। তো সবগুলো মিষ্টি কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টিগুলো একটু সেদ্ধ করে নেওয়ার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা পাতিল। পাতিলে পরিমাণ মতো চিনি দিয়ে আমি বেশি করে পানি দিয়ে দিয়েছি। যতটুকু চিনি দিবেন তার 2 ভাগ বেশি পানি দিবেন, তার কারণ এখানে মিষ্টিটা সেদ্ধ করার জন্য কিন্তু চিনি অত বেশি লাগে না। পানিতে বলক আসার পর পরই আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিলাম। তো মিষ্টিগুলো দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখুন মিষ্টিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে উঠছে। এবার আমি একটা চামচ দিয়ে এটাকে একটু নিচ থেকে নেড়ে দিব। আলতো হাতে নাড়তে হবে, তা নাহলে ভেঙে যাবে। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো অনেক নরম থাকে। তো দেখুন আমি কিভাবে নেড়ে দিচ্ছি, আর মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠছে।
আর এই রসমালাইয়ের মিষ্টি সেদ্ধ করার জন্য কিন্তু চিনি শিরাটা ঘনর দরকার নেই। তো আমার মিষ্টিগুলো কিন্তু জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই চিনি শিরা থেকে সেকে নিব। আর এই মিষ্টিগুলো যখন উঠিয়ে নেবেন তখন কিন্তু মিষ্টিগুলো একটু চুপসে যাবে। তো মিষ্টিগুলো যখন চুপসে যাবে তখন ভয় পাওয়ার কোনো কারণ নাই। যখন আবার রসমালাইয়ের রসের মধ্যে দেওয়া হবে, দুধে দেওয়া হবে, তখনগুলো মিষ্টিগুলো আবার সুন্দরভাবে ফুলে উঠবে। তো এই দেখুন আমি দুধটাকে কত সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি, আপনারা তো দেখতেই পারলেন। একদম কড়াই ভর্তি ছিল দুধ, সেই দুধ শুকিয়ে আমি কতটুক করে নিচ্ছি। আর কি সুন্দর একটা সর হয়েছে উপরে। এই সরটার কারণেই কিন্তু রসমালাইয়ের স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো এবার আমি এটাকেও ভালো করে জাল দিয়ে নিচ্ছি আবারও। দুধটা কত সুন্দর গাঢ় হয়েছে দেখতে পাচ্ছেন। এবার এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। এখানে আমি 150 গ্রামের মতো চিনি দিয়েছিলাম, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো চিনিটা একটু গলে যখনই গলে যাবে তখনই আমি এখানে মিষ্টিটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ জাল করে নিব। তো এবার আমি এখানে বলক চলে আসছে, এখানে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে প্রায় আধা ঘন্টার মতো জাল দিয়ে নিব। তো দেখুন রসমালাই কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর মিষ্টিগুলো কিন্তু আর চুপসে নেই, কত সুন্দর মিষ্টিগুলো গোল গোল হয়ে গেছে। দেখুন। আল্লাহ হাফেজ।